সেই লেভেলের মাছ পড়ছে, সেই সেই। সবচাইতে বেশি মাছ কিন্তু এই জালের ভিতরে ছিল। এইরকম মাছ পড়লে তাও তো বাইসে থাকা যাবে না। কি বাইসে থাকা যাবেন না?
হ্যাঁ, ভিক্ষা করে খাওয়ার টাইম হবো এবার মাছ করলে।
এই তোমরা ভিক্ষে করলে এটা আমার হাতে রাখো, ভিডিওর ব্যবসায়ী কাকা ভাত নাই। আজকে আমরা চলে এসেছি যমুনা নদীতে। চায়না জালগুলো আগে থেকেই নদীতে পাতা ছিল, এখন সময় এসেছে জালগুলো তোলার। দেখবেন জাল তুলতেই একের পর এক মাছ উঠে আসবে। তো দেখতে থাকেন আজকে জালে কিরকম মাছ ধরা পড়ে। যমুনা নদীর মাছ যেহেতু কাদা মাটির ভিতরে ছিল, মাছগুলো একেবারেই চকচকা। আরে কাকা, এই তো মাছ। বাংলাদেশে এর ফেরে মাছ আছে নাকি? মাছ নেই কেন? কি
মাছ নাই, মাছ নাই, এই মাছের কাজ হয় না। কথা বাদ দে।
ওইখানে কিছু মাছ দেখা যাচ্ছে, এদিকে মাছ একেবারেই অল্প। যমুনা নদী সব দিকের মাছ তো জালে পড়া উচিত ছিল। এ পর্যন্ত যেগুলো জাল উঠাইছে সবচাইতে বেশি মাছ কিন্তু এই জালের ভিতরে ছিল। এ পর্যন্ত জাল ঝাড়া হইল মোট 8টা, আর মাছ হয়েছে প্রায় 1.75 কেজি। এরকম দুই একটা করে মাছ খুঁড়তে খুঁড়তে কম এক পেটি না হলেও অর্ধেক পেটি মাছ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। শেষ ফিনিশিং এ দেখবো আমরা কতগুলো মাছ ধরা পড়লো। ভালো মাছ পড়ছে না ইঞ্জিনিয়ার? সেই লেভেলের মাছ পড়ছে, সেই সেই। মাশাআল্লাহ, চাইনা জালের ভিতরে একটা আয়ের মাছ, একটা চিংড়ি মাছ দেখা যাচ্ছে, একটু বড় সাইজের, একেবারে আন্তর্জাতিক লেভেলের মাছ এগুলো। দেখেন দুইটা আয়ের মাছ, একটা আছে ডিমওয়ালা চিংড়ি মাছ।
তাও এইরকম মাছ পড়লে তাও তো বাইসে থাকা যাবে না। কি বাইসে থাকা যাবেন না?
হ্যাঁ, ভিক্ষা করে খাওয়ার টাইম হবো এবার মাছ করলি। মাছ পড়া লাগবো হাফ কেজি 1 কেজি, এখন তেতাল্লিশে বাঁচবো।
এই তোমরা ভিক্ষে করলে এটা আমার হাতে রাখো, ভিডিওর ব্যবসায়ী কাকা ভাত নাই, এই শখের পেশায় ইটে ডেকে আসি। তাই 1 কেজি হবে না কাকা? 1 কেজি হবে না, 800 গ্রাম।
800 গ্রাম হবো।
মাছ ধরা কিন্তু অনেকটাই কষ্টকর কাজ। দেখুন এই দিক দিয়ে কতটা জঙ্গল, জঙ্গলের ভিতরে জাল ছিল, একটা মাছ পড়ছে প্রায় 2 কেজি ওজন হবে। আমরা একটু আপনাদের মাছটা দেখাই। এই সেই মাছ, কত বড় সাইজের, আবার 5 থেকে 6টা চিংড়ি মাছ। সবচাইতে বেশি মাছ দেখলাম আমরা এই জালের ভিতরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ পড়ছে। আসলে আমরা এইরকম কিছুই আশা করছিলাম। আপাতত একজনের কাজ শেষ। ঘুরতে ঘুরতে কতগুলো মাছ হয়েছে, আমরা দেখবো শেষ পর্যন্ত মাছ ধরা। দেখুন কত সুন্দর মাছ। এরকম দুই একটা করে খুঁড়তে খুঁড়তে প্রায় মাছ হওয়া যাবে 10 থেকে 15 কেজি। যমুনা নদীতে মাছ ধরার আমরা একেবারে শেষ মুহূর্তে আছি। জাল আছে মাত্র 5 থেকে 6টা। উঠানো দেখবো কি রকম মাছ হয়। আর সব মিলিয়ে এতক্ষণ যে মাছ ধরতেছিল, মাছ হয়েছে প্রায় 3 কেজির মতো। মাশাআল্লাহ, দেখেন এদিকের মাছগুলো খুবই তাজা, আর মাছ পড়ছে কতগুলা। ওদিকে এতগুলো জাল উঠালো, এরকম মাছ ছিল না।
দিছি কোনো
ও সেই লেভেলের মাছ।
মরে গেছে।
মাশাআল্লাহ, একেবারে জাল ভরিয়ে গেছে বড় মাছের ঠেলায়। এই দেখুন, মাশাআল্লাহ, তিনটে বড় মাছ। দেখছেন মাছের বেগ কিরে ভাই, ধরে রাখা যায় না।
ওটা ইসি ফেলাইস না, গাইজি দিস না, এই খালুটি দিস না, আর ও মাছ নষ্ট হয়ে গেল না। প্রথম বছর চাইনা বানাইছিলাম, এতটুকু ইসে পড়তো।
প্রথমবার না,
হ্যাঁ, এতটুকু ইসে পড়তো।
কাম কাজ কি শেষের দিক নাকি কাকা?
শেষের দিক আর একটা লেজ আছে।
আর একটা নেজা আছে, এইটাই ছিল জালের শেষ নেজা। মাছ ধরা শেষ। এখানেও কিন্তু মাছ একেবারেও কম পড়ে নাই, মোটামুটি ভালো মাছ আছে।
বয়সে বন্ধু করলি দেওয়ানা রে।
কাজকর্ম কিন্তু শেষের দিকে, এই দেখেন মাছ ধরা শেষ।
থাকে চলো সিরিয়া কিনে নিয়ে এসে।
হ্যাঁ, সিটে বেছে নাকি?
মাছ
মাছ
ইসাই তো বেশি দেখি,
হুম, তো ইসে কম দি নাকি?
ইসাই তো বেশি।
ইসে হলো কত? ইসে তলে খালি ইসে।